গতকাল মায়ের কাছে এসেছি, আর এখানে এসে একটা সুন্দর উনুন বানিয়ে নিয়েছি রান্না করার জন্য। নূতন উনুনে বানাবো শুক্তো। এই সবজিগুলো বাজার থেকে নিয়ে এসেছি, আর কিছুটা সবজি মাঠে আছে, সেই মাঠ থেকে তুলে আনবো। এবার চলো মাঠ থেকে সবজিগুলো তুলে এনে তাই একবারে সব সবজিগুলো কেটে নেব। শুক্তো রান্নার জন্য এই যে দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি, একটা বেগুন তুলে নিলাম। দেখো শিমগুলোও তোলা হয়ে গেছে। এবার শুক্তো সব সবজিগুলো আমি কেটে নেব। এই যে সব সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে। আর শুক্তোর জন্য আমি সবজি নিয়েছি বরবটি, উচ্ছে তো লাগছে, আলু, শিম, গাজর, এদিকে আছে কাঁচকলা, বেগুন আর সজনে ডাঁটা। এবার রান্নাটা বসিয়ে দেব। কটা পাঁচফোড়ন প্রথমেই ভাজা করে নেবো শুকনো খোলা। সবজিগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা করতে বসিয়ে দিয়ে শুকনো খোলায় ভেজে রাখা পাঁচফোড়নটা বেটে নেব। এবার আদা আর জিরেটা বেটে নেব। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সবশেষে উচ্ছেটা ভেজে তুলে নিলাম। কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। শুক্তোয় দেওয়ার জন্য কটা বড়ি ভেজে নেব। ভাজা বড়িগুলো এবার তুলে নিলাম। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন, আদা জিরে বাটা, ভেজে রাখা সবজি দিয়ে দিলাম গরম জল, পরিমাণ মতন লবণ, অল্প করে হলুদ গুঁড়ো। ভাজা বড়িগুলো একটু ভেঙে নিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এবার একটু দুধ দিয়ে দেবো। স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। শুক্তোটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ভেজে রাখা পাঁচফোড়ন আর একটু ঘি। শুক্তোটা হয়ে গেছে, এবার নামিয়ে দেব।
এটা একটু নিয়ে করলি।
অনুষ্ঠান বাড়ির মতন একদম শুক্তো কিন্তু আমাদের তৈরি।